আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে ডিম পেটি টেটি দিয়ে এগুলো দিয়ে বেগুনটাকে মাখা মাখা করে রান্না করব, যেটাকে আমাদের বাসায় বলে ভাঙা মাছের তরকারি। তো সেটাই আমি রান্না করব। এখানে আমি পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন এটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি ফাঁকে বলে নিই, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন যে রেসিপিগুলো আপনাদের কাছে আমার কেমন লাগছে। আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আমি আরেকটু ভাজা ভাজা করে নেব। গরমের মধ্যে আসলে কি তরকারি খেলে যে ভালো লাগবে সেটাই বুঝতে পারি না। গরমের শান্তির জন্য এক একদিন এক একটা রেসিপি করি আর সেই রেসিপিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো বেগুন দিয়ে এই মাছের তরকারিটা গরমের মধ্যে টমেটো দেওয়া হয়, এখানে টক টক লাগে, খেতে খুব বেশি মজা হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কথা বলতে বলতে আমি এখানে মাঝখানে দিয়ে দিয়েছিলাম হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। আমি এখানে ডিমটাকে সুন্দরভাবে, অল্প একটু ডিম ছিল পেটির সাথে, এই ডিমটাকে আমি একটু ভেঙে সাথে দিয়ে দিব। দিলে তরকারিটা দেখতেও সুন্দর হয়, খেতেও খুব বেশি মজা হয়। এখানে আমি এটাকে একটু ভেঙে দিয়ে দিব। আর সাথে আমি যে মাথাগুলো নিয়েছিলাম, পেটিগুলো নিয়েছিলাম, পেটিগুলোকে আমি সুন্দরভাবে এটাকে আমি কেটে কেটে কুচি কুচি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এখন এটাকেও দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নেব। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এটাকে কষিয়ে নেব। আমি সবসময় চেষ্টা করি যে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা মুহূর্তের ভিতরেই খুব সুস্বাদু একটি রেসিপি তৈরি করতে পারবেন, যেটা আপনাদের সময়ও কম লাগবে, উপকরণও কম লাগবে এবং খেয়েও খুব বেশি শান্তি পাবেন। এই টাইপের রেসিপিগুলোই আমি সবসময় আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে এই যে ডিমটাকে আমি দিয়ে দিয়েছিলাম আর মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এটা আমার প্রায় কষানোটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি এখানে বেগুনগুলো দিয়ে দিব। যে বেগুনগুলো আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, কারণ বেগুন থেকে এমনিতেই অলরেডি অনেক বেশি পানি ওঠে। এর জন্য আমি এখন বেগুনটা দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে টমেটো আর 2-3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দেব। নেড়েচেড়ে আমি এটাকে আরেকটু কষিয়ে নেব। আমার এখানে এক্সট্রা মনে হয় না কোনো পানি অ্যাড করার প্রয়োজন হবে, তো এখানে আমি আর পানিটা অ্যাড করব না। বেগুনের যে পানিটা উঠবে আমি জালটা একটু মাঝারি আঁচে করে রাখবো, আর এই পানিতেই বেগুনটা সুন্দরভাবে হয়ে যাবে। আমি আর কোনো পানি অ্যাড করিনি। যে দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমার এটা হয়ে গেছে। আমি এখন এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখানে এইভাবে নামাচ্ছি এই কারণেই, কারণ ডিম দেওয়া হয়েছে, এর জন্য এটা রান্না করার পর, রান্না করে রেখে দেওয়ার পর এটা অনেকটা টেনে যাবে, তখন বেশি মাখা মাখা হয়ে গেলে ভালো লাগবে না। এটা একটু ঝোল ঝোল টাইপের মাখা মাখা থাকলেই ভালো লাগে। এই রেসিপিটা আমার ভীষণ বেশি পছন্দ।
তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে এখানে রেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।